Hello students, HK Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে Class 8-এর Ray o Martin proshno bichitra থেকে দেখো আমরা সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য পরিবেশ বিজ্ঞানে যেটা 5 নম্বর স্কুল দেওয়া হয়েছে যাদবপুর বিদ্যাপীঠ থেকে, এই স্কুলের প্রশ্নপত্রটি আমরা সলভ করে নেব। ফিজিক্যাল সায়েন্সের মধ্যে দেখো প্রথম প্রশ্ন, আপেক্ষিক তাপের যেটা একক আমরা জানি calorie per gram degree Celsius. একটি টেস্ট টিউবে জিঙ্ক ও লঘু সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া একটি বর্ণহীন গ্যাস উৎপন্ন হলো যা শব্দহীন নীল শিখা জ্বলে উঠে নিভে যায়। সেক্ষেত্রে গ্যাসটি কি? এখানে জিঙ্কের সঙ্গে আমরা জানি জিঙ্কের সঙ্গে যখন লঘু H2SO4 এর বিক্রিয়া হয় তখন সেখানে উৎপন্ন হয় ZnSO4 মানে জিঙ্ক সালফেট এবং তার সঙ্গে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। এখানে হাইড্রোজেন গ্যাস হচ্ছে নিজে দাহ্য গ্যাস, তাহলে একটা জ্বলন্ত পাতকাঠি যদি আমরা এখানে প্রবেশ করাই তাহলে পাতকাঠিটা নিভে যাবে, কিন্তু ওই গ্যাসটা নীল শিখা জ্বলে উঠবে, তার মানে এই গ্যাসটা হচ্ছে হাইড্রোজেন। সীসা ও টিন মিশিয়ে ফিউজ তৈরি করা হয়, তার কারণ হচ্ছে এখানে পরিবাহী তারের গলনাঙ্ক সীসা ও টিন উভয়ের গলনাঙ্ক থেকে কমে যায়। ধাতু সংকরের ক্ষেত্রে গলনাঙ্ক কী হবে? যেটা দিয়ে তৈরি হচ্ছে তার থেকেও গলনাঙ্ক কমে যাচ্ছে। তাপগ্রাহী কোনটা পরিবর্তন? আমরা পোড়াচুন থেকে যখন কলিচুন তৈরি করি, মানে ক্যালসিয়াম অক্সাইড থেকে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, সেখানে তাপ উৎপন্ন হয়, এটা তাপমোচী বিক্রিয়া। জলে অ্যাসিড যোগ করা মানে সালফিউরিক অ্যাসিড যোগ করা, সেটাও তাপমোচী পরিবর্তন। অ্যাসিটিলিন গ্যাসের দহন, সেখানেও তাপ উৎপন্ন হয়। একমাত্র চুনাপাথর থেকে যখন কলিচুন তৈরি করা হয়, দেখো চুনাপাথর থেকে মানে হিসেব মতো ক্যালসিয়াম অক্সাইড তৈরি হয়, সেই যে পরিবর্তন সেটা হচ্ছে তাপগ্রাহী পরিবর্তন। তাহলে এই আনসারটা করবে, কিন্তু এখানে চুনাপাথর থেকে পোড়া চুন হবে আনসার, কেমন? মানে এই জায়গাটা একটু কারেকশন করতে হবে। পোড়া চুনাপাথর মানে CaCO3, এখান থেকে আমাদের তৈরি হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড প্লাস CO2, কেমন? আর এটা হচ্ছে মানে এখানে কলিচুন হবে না, এখানে পোড়া চুনটা হবে, মানে প্রশ্নটা কিছুটা ভুল রয়েছে। তরমুজের বীজে যে এনজাইম থাকে সেটা হচ্ছে ইউরিয়েজ। তড়িৎ বিশ্লেষ্য নয়, এগুলোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি গ্লুকোজ, এটা কিন্তু সমযোজী যৌগ, এটা তড়িৎ বিশ্লেষ্য হয় না, মানে ক্যাটায়ন ভেঙে যায় না। শুষ্ক তড়িৎ কোষে তড়িৎ বিশ্লেষ্য হিসেবে ব্যবহার করা হয় NH4Cl, কেমন? মানে অ্যামোনিয়াম ক্লোরাইডটাকে এক্ষেত্রে ব্যবহার করা হয়। এরপরে দুইয়ের প্রথম প্রশ্ন দেখো, MnO4 বাইনেগেটিভ, সেটা ইলেকট্রন বর্জন করে MnO4 মাইনাসে পরিণত হচ্ছে। ইলেকট্রন বর্জন করা মানে হচ্ছে সেটা জারণ বিক্রিয়া, এটা আমাদের সাবজেক্টিভ ক্লাসে আমরা বারবার বলেছি, যেখানে ইলেকট্রন বেরিয়ে যাবে সেটা হচ্ছে জারণ, আর যেখানে ইলেকট্রন গ্রহণ হবে সেটা বিজারণ। এছাড়াও আমরা যেখানে প্লাস বেড়ে যাওয়ার কথা দেখেছি সেখানেও জারণ আমরা বলেছি, তোমরা মনে রাখবে যেখানে প্লাস বাড়বে। তাহলে -2 থেকে এখানে কিছু নেই মানে -1, তাহলে -2 থেকে -1 হলো, তাহলে নিশ্চয় এখানে কিছু অ্যাড হয়েছে, তাই না? কি অ্যাড হয়েছে? +1 অ্যাড হয়েছে, তবে সেটা -1 হয়েছে, তাহলে প্লাস বেড়ে গেছে, প্লাস যুক্ত হয়েছে, তার মানে সেটা হচ্ছে জারণ। লোহার তৈরি সাইকেলের হ্যান্ডেলের উপর ক্রোমিয়ামের প্রলেপ দিতে অ্যানোড হিসাবে কী ব্যবহার করবে? যেটার উপর মানে তড়িৎ লেপন করা হয় সেটাকে আমরা ক্যাথোডে রাখি, এবং যেটার প্রলেপ দেওয়া হয় সেটাকে অ্যানোড হিসাবে ব্যবহার করা হয়। ক্রোমিয়ামের প্রলেপ দেবো, তাহলে আমরা এখানে অ্যানোড হিসাবে কি করব? বিশুদ্ধ বিশুদ্ধ ক্রোমিয়ামের পাত ব্যবহার করব। ওকে, তরলের ওপর স্ফুটনাঙ্ক তরলের উপস্থিত চাপের উপর কিভাবে নির্ভর করে? টেক্সট বুকের মধ্যে পেজ নাম্বার 37 তোমরা ওপেন করো, এখানে আনসার দেওয়া হয়েছে যে তরলের উপস্থিত চাপের ওপর তরলের স্ফুটনাঙ্ক নির্ভর করে। লিখবে বেশি তরলের উপস্থিত চাপ বেশি হলে বাষ্পের আয়তন বৃদ্ধিতে বাধা পড়ে, তাই চাপ বাড়ালে তরলের স্ফুটনাঙ্ক বেড়ে যায়। নেক্সট পরের পাতায় চলে যাব। এখানে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার 4 গ্রাম বরফকে 200 ক্যালোরি তাপ দেওয়া হলে কি পরিবর্তন ঘটবে? বরফ গলনের লীনতাপ যেটা, সেটা আমরা জানি 80 ক্যালোরি পার গ্রাম। তাহলে 80 ক্যালোরি পার গ্রাম মানে কি, 80 ক্যালোরি তাপ দিলে 1 গ্রাম বরফ 1 গ্রাম জলে পরিণত হয়। তাহলে 200 ক্যালোরিতে কত গ্রাম বরফ গলে জল তৈরি হবে? তাহলে 80 ক্যালোরিতে 1 গ্রাম গলে, তাহলে 200 ক্যালোরিতে 200/80, তাই না? মানে 80 ক্যালোরিতে 1 গ্রাম বরফ গলে, 1 ক্যালোরিতে 1/80, তাহলে 200 ক্যালোরিতে 1/80 গুণ 200 মানেই হচ্ছে 200/80, মানে 2.5 গ্রাম। তাহলে 2.5 গ্রাম বরফ গলে জল হবে। আর মোট আমরা নিয়েছি 4 গ্রাম, তাহলে 4 থেকে 2.5 গ্রাম বাদ দিলে বাকি 1.5 গ্রাম বরফ অবস্থাতে থেকে যাবে, মানে সেটা গলবে না, শুধু 2.5 গ্রাম গলবে, নিয়ে জল হবে, আর বাকি 1.5 গ্রামটা বরফ হিসাবেই থাকবে। শূন্যস্থান পূরণ, গরমকালে ঘামে ভেজা শরীরে হাওয়ার সামনে দাঁড়ালে আরাম বোধ হয়, তার কারণ ঘামের বাষ্পায়নের জন্য প্রয়োজনীয় লীনতাপ দেহ থেকে সংগৃহীত হয়। গলিত NaCl তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে অ্যানোডে কী পাওয়া যায়? ক্যাথোডে সোডিয়াম ধাতু এবং অ্যানোডে ক্লোরিন গ্যাস পাওয়া যায়। 3-এর 1, সন্ধ্যাবেলায় শিশির পড়ে না কিন্তু ভোরের দিকে পড়ে কেন? এটা তোমরা টেক্সটবুক থেকে আনসার লিখতে পারবে, পেজ নাম্বার 40 ওপেন করো। এই যে আসলে এই জায়গাটা পুরোটা লিখতে হবে, এই জায়গাটা কেমন তোমরা মনে রাখবে যে শিশির পড়ার জন্য একটা নির্দিষ্ট উষ্ণতার নিচে নামতে হয়, শিশিরাঙ্ক নিচে নামলে তবে সেটা শিশির পড়ে। এবার দিনের বেলায় যেহেতু এতটা বেশি উষ্ণতা থাকে, তাহলে সূর্য অস্ত যাওয়ার পর যখন পৃথিবী ধীরে ধীরে ঠান্ডা হয়, ঠান্ডা হওয়ার পরে উষ্ণতা কমতে কমতে যখন শিশিরাঙ্কের নিচে নামে তখন বাতাসের মধ্যে থাকা জলীয় বাষ্প কী হয়ে যায়, সম্পৃক্ত হয়ে পড়ে। এরপর আরও বেশি উষ্ণতা নেমে গেলে তখন সেই বাতাসে থাকা জলীয় বাষ্পগুলো ঘনীভূত হয়ে ঘাসের ওপরে বিশেষ করে দেখতে পাওয়া যায় যে শিশির পড়ে। ওকে, তাহলে এই জায়গাটা পুরোটা লিখবে, পেজ নাম্বার 40। আর এখানে অথবা দিয়ে প্রশ্ন, বরফ জলে ভাসে কেন? জল জমে বরফে পরিণত হলে আয়তনে বেড়ে যায়। 100 সিসি যদি জল নাও, সেটা যখন বরফ হয় তখন মোটামুটি 110 সিসি হয়ে যায়, তাহলে আয়তনটা বেড়ে যায়। 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার 11 সিসি জল জমে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার 12 সিসি বরফে পরিণত হয়, প্রায় 10% মতো বাড়ে। এখানে বলছে 11 সিসি জল নিলে 12 সিসি হয়ে যায়।
মানে ঘন সেন্টিমিটার, কেমন? সিসি মানে হচ্ছে ঘন সেন্টিমিটার, কিউবিক সেন্টিমিটার। তাহলে 11 সিসি নিলে 12 সিসি হয়, ফলে বরফের ঘনত্ব জল অপেক্ষা কমে যাবে। তাহলে জলের যে ঘনত্ব, যখন সেটা বরফ হবে বরফের ঘনত্বটা কম, আর আমরা জানি যার ঘনত্ব কম সেটা ভাসে, তাহলে জলের ঘনত্ব বেশি বরফের ঘনত্ব কম, তার জন্য জলের উপর বরফটা ভাসে। তাহলে এই অ্যান্সারটা লিখবে। আর নেক্সট আমাদের কোশ্চেন এখানে যে একটি বিকারে 10 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা 200 গ্রাম জল নেওয়া হলো, এবার 100 ডিগ্রির 50 গ্রাম জল আমরা ওতে মেশাবো, তাহলে মিশ্রণের যেটা ফাইনাল উষ্ণতা বা অন্তিম উষ্ণতা সেটা কত হবে? আমরা ধরে নেব মিশ্রণের উষ্ণতা সেটা টি ডিগ্রি সেলসিয়াস হবে। এবার 50 গ্রাম জলের যেহেতু উষ্ণতা হচ্ছে মানে 100 ডিগ্রি সেলসিয়াস, যার বেশি উষ্ণতা সে তাপ বর্জন করে আর যার কম উষ্ণতা সে তাপ গ্রহণ করে, এটা তোমরা জানো। তার মানে বেশি উষ্ণতার বস্তুটা তাপ ছাড়বে, তাহলে যে জলের উষ্ণতা 100 ডিগ্রি সেলসিয়াসে তাপ ছাড়বে। সূত্র হচ্ছে H is equal to MST, প্রথমটা M1 দিলাম, এগুলো H1 দিলাম, তাহলে 50 গ্রাম ছিল S, জলের আপেক্ষিক তাপ হচ্ছে 1, আর ডেল্টা টি উষ্ণতা কত কমবে না তো 100 থেকে কমে টি হবে, তাই না? ধরো 100 থেকে কমে ধরো আমি বললাম 50 হবে, তাহলে কত কমবে? 100 বিয়োগ 50 করতে হয়। যদি কমে ফাইনাল উষ্ণতা হয় 30, তাহলে 100 কম বিয়োগ 30 করতে হয়। এবার আমাদের উষ্ণতা কত হবে সেটা তো আমরা জানি না, তাই জন্য টি ডিগ্রি সেলসিয়াস ধরে নিয়েছি, তাহলে 100 বিয়োগ টি। আর 200 গ্রাম যেটা জল যার উষ্ণতা 10 ডিগ্রি সেলসিয়াস, তাহলে কম উষ্ণতা সে তাপ গ্রহণ করবে, তাহলে সূত্র একই MST, তাহলে MS সে কী হবে টি থেকে, মানে টি থেকে বলছি সরি, 10 থেকে টি হবে, মানে 10 থেকে ধরো 50 হবে, তাহলে কী করবো 50 বিয়োগ 10 করবো। যদি 10 থেকে 60 হয় তাহলে 60 বিয়োগ 10 করবো, মানে টি হবে বেশি উষ্ণতা টি, তাহলে সেখান থেকে 10 বিয়োগ করবো। এবার আমরা ক্যালোরিমিতির নীতি জানি যে H1 সমান H2, দুটো সমান সমান হবে, তাহলে এদিকে এদিকে সমান করে লিখলাম। 50-এর সঙ্গে 100 গুণ করলে 5000, 50-এর সঙ্গে টি গুণ করলে মাইনাস 50 টি, এক তো গুণ করলে একই হয়, 200কে 200 টি গুণ করলে 200 টি, 10 গুণ করলে 200-র সঙ্গে 10 গুণ করলে 2000। এবার আমি এই 50 টিটাকে এইদিকে নিয়ে আসলাম, তাহলে মাইনাস 50টা দিকে যোগ হয়ে যাবে, তাহলে 200 আর 50 হয়ে গেলো 250, আর তাহলে মাইনাস 2000টাকে এইদিকে নিয়ে আসতে হবে, তাহলে 5000 আর প্লাস হয়ে যাবে 2000, তাহলে 7000, তাহলে 7000কে 250 দিয়ে ভাগ করবো, 0 0 কেটে যাবে, এটা ভাগ করলে হয়ে যাচ্ছে 28। তার মানে মিশ্রণের অন্তিম উষ্ণতা 28 ডিগ্রি সেলসিয়াস কিন্তু হবে। ওকে, এরপরে বাড়িতে ধুনো দেওয়ার সময় বড় টুকরোর চেয়ে সমান ওজনের গুঁড়ো ধুনো তাড়াতাড়ি জ্বলে ওঠে কেন? টেক্সট বুক থেকে লিখতে চাইলে 189 পাতায় পাবে, আর প্রান্তিক থেকে আমি দেখাচ্ছি, প্রান্তিকে ছোটো করে সুন্দর করে দেওয়া হয়েছে। বড় টুকরোর চেয়ে সমান ওজনের গুঁড়ো ধুনোর উপরিতলের ক্ষেত্রফল বেশি, তাহলে গুঁড়ো করলে অনুঘটকের বা যে কোনো জিনিসের ক্ষেত্রফলটা বেড়ে যায়, তাহলে এক্ষেত্রে উপরিতলে বেশি সংখ্যক অণু পরমাণু আয়ন রাসায়নিক বিক্রিয়ার সুযোগ পায় এবং গুঁড়ো ধুনো দ্রুত জ্বলে ওঠে, তাই না? রান্না করার সময় গোটা আলুর থেকে আলু কেটে রান্না করলে কাটা আলু তাড়াতাড়ি সেদ্ধ হয়।
এরপরে তড়িৎ বিশ্লেষণ কাকে বলে এবং তড়িৎ লেপনের উদ্দেশ্য, কেমন? টেক্সট বুক থেকে করা যায়, কিন্তু টেক্সট বুকে করলে একদমই সহজ হয়ে যাবে, সেই জিনিসটা একদমই সহজ হয়ে যায় এবং সেখানে যখন বেশি নম্বর দেবে তোমরা কিন্তু ফুল নম্বর নাও পেতে পারো, তাই না? যেহেতু টেক্সট বুক মানে সেখানে সহজ সরল করে দেওয়া থাকে। তোমরা এরকম লিখতে পারো যে গলিত অবস্থায় বা দ্রবণে কোনো পদার্থের মধ্যে দিয়ে বিদ্যুৎ পাঠিয়ে রাসায়নিক পরিবর্তন ঘটানোকে তড়িৎ বিশ্লেষণ বলে, এরকমভাবে লেখা যায়। ওকে, আর যদি মানে উদ্দেশ্যটাও এখান থেকে লিখতে চাও, তড়িৎ লেপনের উদ্দেশ্য, তাহলে তড়িৎ লেপনের উদ্দেশ্য হচ্ছে যে বাতাস আর জলের হাত থেকে ধাতুকে রক্ষা করা। 2 নম্বর অপেক্ষাকৃত দীর্ঘস্থায়ী, 2 নম্বর হচ্ছে জিনিসগুলোকে আরও বেশি আকর্ষণীয় করে তোলা। তাহলে এরকমভাবে দুটো লিখতে পারো। ওকে, আর রেফারেন্স থেকে লিখলে আমি রেফারেন্স থেকেও তোমাদের দেখাচ্ছি, তাহলে পার্থক্যটা তোমরা জায়গাটা বুঝতে পারবে। দেখো আমাদের পেড গ্রুপ আছে, পেড গ্রুপে আমরা নোটসগুলো প্রোভাইড করি এবং সেই নোটস থেকে ক্লাসগুলো আমরা ইউটিউবের মধ্যেও প্রোভাইড করি। তার কারণ সবাই হয়তো পেড গ্রুপে নেই, তোমরা যারা দেখছো সবাই তো পেড গ্রুপে নেই, তাহলে তাদের কথা ভেবে আমরা ইউটিউবে আমাদের বেশিরভাগই চ্যাপ্টার মোটামুটি শেষের দিকে, এখন 2.4 মানে তড়িতের রাসায়নিক প্রভাব চ্যাপ্টারটা হচ্ছে, আর একটা চ্যাপ্টার মানে প্রাকৃতিক ঘটনাসমূহ সেটা পড়ে আছে, বাদবাকি সব চ্যাপ্টারের ক্লাস এবং নোটস আমরা কিন্তু ইউটিউবে প্রোভাইড করেছি। যারা ক্লাসগুলো দেখোনি অবশ্যই দেখে নিও, তার কারণ সেখানে সম্পূর্ণ মানে সমস্ত ইম্পর্টেন্ট কোশ্চেন অ্যান্সার দেওয়া হয়েছে। স্কুলের যাবতীয় যা কিছু প্রশ্ন আসবে সব তোমরা কিন্তু নোটস থেকে কমন পাবে, বা প্রশ্নবিচিত্রাও দেখবে, বেশিরভাগ প্রশ্ন 99% প্রশ্ন কিন্তু আমরা ওই তোমরা যা প্রশ্নবিচিত্রা করছো বেশিরভাগই কিন্তু তোমরা ওই নোটসের মধ্যেই পেয়ে যাবে। তড়িৎ বিশ্লেষণ কাকে বলে? যে প্রক্রিয়ায় গলিত বা জলদ্রবীভূত অবস্থায় কোনো তড়িৎ বিশ্লেষক পদার্থের মধ্যে দিয়ে তড়িৎ চালনা করলে পদার্থটি রাসায়নিক বিয়োজন ঘটে নতুন ধর্মবিশিষ্ট পদার্থ পরিণত হয় বা উৎপন্ন হয়, সেই প্রক্রিয়াকে তড়িৎ বিশ্লেষণ বলে। আর তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে আচ্ছা তড়িৎ লেপনের উদ্দেশ্য এখানে দেওয়া হয়েছে, আর একটু সুন্দর করে ব্যাখ্যা করে দেওয়া হয়েছে যে ধাতু তৈরি বস্তুকে জলবায়ু আর অক্সিজেনের প্রকোপ থেকে রক্ষা করতে এবং তাদের স্থায়িত্ব বৃদ্ধি করতে তড়িৎ লেপন করা হয়। যেমন লোহা যাতে মরচে না পড়ে তার জন্য লোহার উপর জিঙ্ক, যেটাকে আমরা গ্যালভানাইজেশন পদ্ধতি বলি, সেটাতে জিঙ্কের প্রলেপ দেওয়া হয়। এছাড়া নিকেল প্লেটিং করা হয়, টিন প্লেটিং করা হয়, নিয়ে ধাতুর প্রলেপ দেওয়া হয়। আবার জিনিসপত্র সৌন্দর্য বাড়াতেও তড়িৎ লেপন করা হয়, রূপোর গয়নার উপর সোনার প্রলেপ দিয়ে গয়নার সৌন্দর্য বাড়ানো হয়। এরপরে এখানে প্রশ্ন হচ্ছে তড়িৎ চালনা করলে কোনগুলো ক্যাথোডে কোনগুলো অ্যানোডে যাবে। রাসায়নিক বিক্রিয়ার ক্লাসগুলো মানে রাসায়নিক বিক্রিয়া 2.3 সব আমরা বোর্ডে খুব সুন্দর করে বুঝিয়েছি। এখন যেটা চ্যাপ্টার চলছে 2.4 সেটাও খুব সহজ সরল করে বোঝানো হচ্ছে, সবাই বুঝতে পারবে। ক্লাসগুলো দেখবে, যে কোনো প্রশ্ন আমাদের আসুক না কেন সবগুলো তোমরা করতে পারবে। ওকে, প্লেলিস্টের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে অবশ্যই ক্লাসগুলো দেখে নিও। এখানে আমাদের দেখো যেগুলো আমরা ক্যাটায়নগুলো ক্যাথোডে যায়, তার কারণ ক্যাথোডটা হচ্ছে ঋণাত্মক তড়িৎদ্বার আর অ্যানোড হচ্ছে ধনাত্মক তড়িৎদ্বার।
তাহলে ক্যাথোডে কারা যাবে? যারা প্লাস, প্লাসগুলো মানে ক্যাটায়নগুলো যাবে, ক্যাটায়নগুলো মানে sodium plus, magnesium bi positive এরা যাবে। আর অ্যানোড যেহেতু প্লাস পজিটিভ তড়িৎদ্বার, তাহলে ঋণাত্মক আয়ন মানে অ্যানায়নগুলো যাবে, তাহলে chlorine minus ion, sulphate ion, hydroxyl আয়নগুলো অ্যানোডে যাবে। ওকে, 4-এর 1 প্রশ্ন, যেসব প্রাণীরা জলে থাকে তারা গ্রীষ্মকালে ও শীতকালে জলের কোন কোন স্তরে থাকতে আরাম বোধ করে, যুক্তিসহ ব্যাখ্যা করো। এটা তোমরা নিজেরা মানে এখানে ব্যাখ্যা করার কিছু প্রয়োজন নেই, সহজ করেই দেওয়া হয়েছে। এই জায়গাটা তোমরা নিজেরা লিখবে। এই যে রায়মার্টিনের 90 পাতায় দেওয়া হয়েছে, এই অ্যান্সারটা হবে। ওকে, পরের প্রশ্ন, এখানে একটা পরিষ্কার বিকারে কিছুটা পাতিত জল নিয়ে 2 চামচ তুতে কয়েক ফোঁটা লঘু সালফিউরিক অ্যাসিড মেশানো হলো। এরপরে লোহার পেরেককে ব্যাটারির নেগেটিভ প্রান্ত, তামার পাতকে ব্যাটারির পজিটিভ প্রান্ত যুক্ত করে যদি তড়িৎ চালনা করা হয় তাহলে ক্যাথোড অ্যানোডে কী পরিবর্তন হবে আর এখানে রাসায়নিক বিক্রিয়া, এগুলো আমরা সব বোর্ডে কিন্তু বুঝিয়ে দিয়েছি। চ্যাপ্টারটা যেহেতু শেষ হয়ে গেছে আমরা বোর্ডে এক্সপ্লেন করে দিয়েছি। যারা ক্লাসগুলো দেখোনি অবশ্যই দেখে নিও। এখানে কি পর্যবেক্ষণটা শুধু লিখবে যে ক্যাথোড হিসাবে ব্যবহৃত লোহার পেরেকে বাদামি রঙের আস্তরণ পড়ে বা পড়েছে, আর অ্যানোড হিসাবে ব্যবহৃত তামার পাত্রটি কিছুটা ক্ষয় হয়েছে। আর বিক্রিয়া লিখতে বলেছে, তাহলে বিক্রিয়া এগুলো লিখবে। ক্যাথোডে লোহার পেরেকের উপর সিইউ বাই পজিটিভ আয়ন এসে পেরেক থেকে ইলেকট্রন নিয়ে সিইউ পরমাণু রূপে পেরেকের উপর জমা হয়েছে, তাই পেরেকের উপর লালচে আস্তরণ পড়ে। সিইউ বাই পজিটিভ আয়ন দুটো ইলেকট্রন গ্রহণ করে কপারে পরিণত হয়। ইলেকট্রন গ্রহণ মানে বিজারণ, আর ক্যাথোডে সবসময় বিজারণ হয়। আর অ্যানোডে কপার যে তড়িৎদ্বার সেটা ইলেকট্রন বর্জন করে সিইউ বাই পজিটিভ আয়ন হিসেবে দ্রবণে আসে, তার জন্য তামার পাতটা যেটা অ্যানোডে থাকে সেটা ক্ষয় হয়। পরের প্রশ্ন, এখানে বর্ণহীন তরল হাইড্রোজেন ব্রোমাইডের মধ্য দিয়ে ঝাঁঝালো ক্লোরিন গ্যাস পাঠালে দ্রবণের বর্ণের কি পরিবর্তন লক্ষ্য করবে এবং বিক্রিয়াটা রাসায়নিক সমীকরণ কোনটা জারক বিজারক চিহ্নিত করো। আমি যেভাবে বলে দিচ্ছি সেরকমভাবে লিখবে। বর্ণহীন তরল হাইড্রোজেন ব্রোমাইডের মধ্য দিয়ে ঝাঁঝালো ক্লোরিন গ্যাস পাঠালে HCl উৎপন্ন হয় এবং তার পাশাপাশি ব্রোমিন উৎপন্ন হয়। যেহেতু এক্ষেত্রে ব্রোমিন উৎপন্ন হয় এবং এর বর্ণ হচ্ছে লাল, তাই বর্ণহীন তরলটি লাল রঙের তরলে পরিণত হয়। তাহলে এখানে বর্ণহীন ছিল, পরে সেটা লাল রঙের হয়ে যায়। তাহলে এটা হচ্ছে পরিবর্তন। আর রাসায়নিক সমীকরণ এটা Cl2 + 2HBr তৈরি হচ্ছে 2HCl + Br2। জারক বিজারক, এখানে জারক হচ্ছে দেখো ক্লোরিন গ্যাস আর বিজারক হচ্ছে হাইড্রোব্রোমিক অ্যাসিড মানে HBr। ওকে, এরপরে নেক্সট এখানে বজ্র বিদ্যুতে ভরা ঝড়ের মেঘ কিভাবে সৃষ্টি হয় তা উপযুক্ত চিত্রসহ ব্যাখ্যা করো। আমাদের এই চ্যাপ্টারটা একমাত্র এই চ্যাপ্টারটাই বাকি আছে, বাদবাকি সব চ্যাপ্টার তো শেষ।
যখন আমরা এই ক্লাসটা প্রোভাইড করব তখন আমরা ব্যাখ্যা করব। এখন শুধুমাত্র দেখে নাও, এখানে এই অ্যান্সারটা লিখবে, কেমন? এই অ্যান্সারটা এতটা, তারপরে তোমরা এখানে চলে যাবে, এই জায়গাটা লিখবে, আর এখানে লাস্টের এই জায়গাটা লিখবে। খুব ছোট করে সুন্দর করে কিন্তু দেওয়া হয়েছে। ওকে, লাইফ সায়েন্সের আনসার ডটস কোন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়? যক্ষা রোগের ক্ষেত্রে, তাই না? যক্ষা রোগের ক্ষেত্রে ব্যবহৃত হয়। মাছের একটি বহিরাগত যেটা কার্প সেটা হচ্ছে সিলভার কার্প। গোল্ডেন রাইস, এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে। কোন মাছে ইঁদুরের দেহ থেকে প্লেগ রোগের জীবাণু বহন করে? সেটা হচ্ছে জেনোপসেল্লা চিওপিস, এটা। ওকে, তারপরে সত্য মিথ্যা, সিটার মুরগির উদাহরণ লেগহর্ন, এটা মিথ্যা, তার কারণ লেগহর্ন হচ্ছে নন সিটার, ডিমে তা দেয় না এরা, তাই না? ডিডিটি এটা হচ্ছে পেস্টিসাইড, কেমন? পেস্ট ধ্বংস করে, আগাছানাশক কিন্তু নয়, তাহলে এটাও হচ্ছে মিথ্যা। শূন্যস্থান পূরণ, চায়ে উপস্থিত পলিফেনল রক্তে কোলেস্টেরল মাত্রা কমাতে সাহায্য করে। ডায়রিয়া রোগের জন্য দায়ী হয়েছে রোটা ভাইরাস। ডেঙ্গি রোগে অনুচক্রিকার পরিমাণ কমে গেলে কী সমস্যা হবে? অনুচক্রিকা থেকে থ্রম্বোপ্লাস্টিন বের হয়, সেটা পরবর্তীকালে মানে ধাপে ধাপে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। তাহলে অনুচক্রিকা যদি কমে যায় তাহলে রক্ত জমাট বাঁধা অসুবিধা হবে, বা ভালো করে সুন্দর করে লিখবে যে রক্ততঞ্চন ব্যাহত হয়। আমে কোন ফাইটোকেমিক্যাল পর্যাপ্ত পরিমাণে থাকে? Beta carotene. ধানের কোন জাতের ক্ষেত্রে বীজতলা তৈরি করতে লাগে না? আউশ। বীজতলা না তৈরি করে সরাসরি বীজ বোনা যায়। কন্দ জাতীয় ফসল হচ্ছে আলু লিখতে পারো, আদা লিখতে পারো। হেপাটাইটিস ভাইরাস কোন অঙ্গকে ক্ষতিগ্রস্ত করে? যকৃৎ। খারিফ ফসলের সংজ্ঞা, এগুলো আমাদের চ্যাপ্টার 8-এর প্রশ্ন। চ্যাপ্টার 8 থেকে সম্পূর্ণ হ্যান্ড রিটেন নোটস আমরা প্রোভাইড করেছি এবং ক্লাসগুলো ইউটিউবে দেওয়া হয়েছে। ওকে, এখনও সময় আছে, তোমরা কিন্তু দেখে নিও। খারিফ ফসল এই যে ফসল সাধারণত বর্ষার শুরুতে অর্থাৎ জুন জুলাই মাসে চাষ করা হয় এবং বর্ষার শেষে অর্থাৎ সেপ্টেম্বর অক্টোবর মাসে তোলা হয়, তাদের খারিফ ফসল বলে। এই ফসল ফলন নির্ভর করে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর ওপর। উদাহরণ হচ্ছে এগুলো। ওকে, এরপরে আমাদের তিনের দাগের প্রশ্নগুলো সলভ করব। প্রথম প্রশ্ন, আমাদের শরীরে এইচআইভি সংক্রমণ কিভাবে হয় আর কিভাবে ক্ষতিগ্রস্ত করে। 160 পাতা তোমরা বের করো, তোমাদের টেক্সট বুক থেকে আনসারটা দেখিয়ে দিচ্ছি। তাহলে এইচআইভি ভাইরাস রক্তের মাধ্যমে এবং দেহরসের মাধ্যমে সংক্রমিত হয়। কি কি ক্ষতিগ্রস্ত করে তোমরা লিখবে। এক্ষেত্রে প্রতিরোধ ক্ষমতা ভেঙে যায়, রোগ জীবাণুর আক্রমণে রোগী নানা রোগে আক্রান্ত হয়, মানে অন্যান্য রোগ প্রতিরোধ ক্ষমতা যেহেতু কমে যায় তাহলে যে কোনো অসুখ কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। যক্ষা, ডায়রিয়া, জ্বর, যন্ত্রণা, গলা ব্যথা থেকে শুরু করে দ্রুত ওজন কমে যায় এবং মানুষ মৃত্যুর দিকে এগিয়ে যায়। এরপরে ব্যাটারি খাঁচায় মুরগি পালন তোমরা পারবে, এটা 218 পাতায় এই যে এটা দেওয়া হয়েছে, এটা তোমাদের লিখতে হবে, কেমন?
পরের প্রশ্ন এখানে চাষের জমিতে বীজ বপন যন্ত্র ব্যবহারের দুটো সুবিধা, এটাও রায়মার্টিন থেকে 443 পাতায় আছে, সেটাও করতে পারো, বা আমাদের যেহেতু টেক্সট বুকেই দেওয়া হয়েছে আমাদের রায়মার্টিন প্রয়োজন নেই বা রেফারেন্স বইয়ের প্রয়োজন নেই, এখান থেকে লিখতে পারবো যে বীজ বপন যন্ত্রের সাহায্যে সঠিক দূরত্ব ও গভীরতায় বীজ বোনা সম্ভব হয়। 2 নম্বর, বীজ বপন যন্ত্রের সাহায্যে বীজ বোনা হলে বীজগুলো সবসময় মাটিতে ঢাকা থাকে, ফলে পাখিরাও আর ওই বীজের নাগাল পায় না। 3 নম্বর এটাও দেওয়া হয়েছে, কিন্তু আমাদের দুটো বলেছে, দুটোই লিখবে। আর শেষ প্রশ্ন এখানে মাছ চাষে পালন পুকুর বলতে কি বোঝো? লিখবে যে পুকুরে ধানিপোনা থেকে চারাপোনা তৈরি করা হয় সেই পুকুরকে পালন পুকুর বলে। আর পিটুইটারি গ্রন্থির নির্যাস ব্যবহার করে কয়টি পুরুষ ও কয়টি স্ত্রী মাছের প্রজনন করা হয়? দুটি পুরুষ এবং একটি স্ত্রী মাছের প্রজনন কিন্তু করানো হয়। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমাদের ক্লাস 8-এর সায়েন্সের এবং রায়মার্টিনের প্লেলিস্টের লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা পুরোনো ক্লাসগুলো দেখে নিতে পারবে। ওকে, আর ক্লাসগুলো দেখবে, ক্লাসগুলো ভালো লেগে থাকলে লাইক দেওয়ার পাশাপাশি তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.